এই বিয়েতে সবচেয়ে বড় অপরাধী কে? এই প্রশ্নটা আপনার কাছে রইল। আজ আমরা একটি সত্য নিয়ে কথা বলবো, যেটা সমাজে খুব সাধারণ, কিন্তু প্রশ্ন করলে সবাই চুপ হয়ে যায়। ষোলো বছরের একটি মেয়ের সাথে পঁয়ত্রিশ বছরের একজন পুরুষের বিয়ে, এটা কি আইনসম্মত? এটা কি নৈতিক? নাকি এটা শুধু সমাজের চাপ? এই ভিডিওতে আমরা কোনো গল্প বানাচ্ছি না, আমরা প্রশ্ন তুলছি, কারণ প্রশ্ন না তুললে পরিবর্তন আসে না। এই ডিজিটাল সমাজে এসেও এখনও অনেক গরিব পিতা তার ফুলের মতো ছোট্ট কিশোরী মেয়েটিকে তুলে দেয় তার দ্বিগুণেরও বেশি বয়সী লোকের হাতে, শুধু লোকটি ধনী হওয়ার জন্য। লোকটির মানসিক শক্তি যখন শেষ হয়, মেয়েটির শুরু হয়। এটা কি ঠিক সিদ্ধান্ত? আজকের এই গল্পটি এমনই এক কাহিনী নিয়ে শুরু হচ্ছে। আপনি এই গল্পটি শেষ পর্যন্ত দেখলে তবেই বুঝতে পারবেন। রাত তখন প্রায় বারোটা। বাড়ির উঠানে বসেছিল ষোলো বছরের একটা মেয়ে। চাঁদের আলো পড়ছে তার মুখে, কিন্তু চোখে কোনো আলো নেই। আজ রাত পোয়ালেই তার বিয়ে, না, আজ তার শৈশবের শেষ দিন। সে চুপচাপ আকাশের দিকে তাকিয়ে ভাবছিল, আমি কি সত্যি বড় হয়ে গেছি, নাকি আমাকে জোর করে বড় বানানো হচ্ছে? এই মেয়েটার নাম রাধা, ক্লাস নাইনে পড়ত। স্বপ্ন ছিল একদিন স্কুল টিচার হবে, কিন্তু আজ হাতে বই নয়, হাতে মেহেদির লাল রং। মেহেদি লাল, কিন্তু মেয়েটার বুকের ভেতরটা কালো হয়ে আছে। বাড়ির ভেতরে তখন উৎসব, ঢোল কাসর আনন্দ। কেউ খেয়াল করল না একটা মেয়ে ভিতরে ভিতরে ভেঙে পড়ছে। মা বলল, কাঁদিস না মা, মেয়েদের তো এইভাবেই যেতে হয়। রাধা চুপ করে রইল, কারণ সে জানে প্রশ্ন করলে উত্তর পাওয়া যাবে না, শুধু বকা পাওয়া যাবে। হঠাৎ তার চোখ পড়ল বাবার দিকে। বাবা উঠানের এক কোণে বসে মাথা নিচু করে আছে, হাতে একটা পুরানো রুমাল, চোখ মুছছে বারবার। রাধা বুঝে গেল বাবাও কাঁদছে।
কিন্তু তবুও এই বাবাই আজ তাকে অচেনা একজন মানুষের হাতে তুলে দেবে। তখন রাধার মনে একটা প্রশ্ন জাগল, ষোলো বছর বয়সে একটা মেয়ে কি সত্যি স্ত্রী হতে পারে? এই বিয়ে কি আমার জীবন বাঁচাবে, না শেষ করে দেবে? এই প্রশ্নগুলো উত্তর কেউ দেয় না, কারণ সমাজ প্রশ্ন শোনে না, সমাজ শুধু সিদ্ধান্ত চাপিয়ে দেয়। আজকের রাতটা শুধু রাধার নয়, আজকের রাতটা সেই সব মেয়েদের যারা বয়সের আগেই দায়িত্ব বোঝা কাঁধে নেয়। আজ আমরা গল্প শুনব না, আজ আমরা দেখব একটা ভুল সিদ্ধান্ত কিভাবে একটা জীবন বদলে দেয়। রাধার বাবার নাম হরিপদ। গ্রামের মানুষ তাকে সবাই চেনে পরিশ্রমী, কিন্তু ভাগ্যহীনা একজন মানুষ হিসাবে। ভোর পাঁচটায় তার ঘুম ভাঙে। কারো জমিতে মজুর, কখনো রাজমিস্ত্রি সাহায্যকারী, কখনো আবার কাজই জোটে না। যেদিন কাজ থাকে না সেদিন চুলায় আগুন জ্বলে না। রাধা ছোট থেকেই বাবার কষ্ট দেখছে, তবু সে পড়াশোনা ছাড়তে চায়নি। বই খুললেই সে ভুলে যেত বাড়ির দেনা, মায়ের অসুখ, বাবার ক্লান্ত মুখ। কিন্তু গ্রামটার নিয়ম আলাদা। এখানে মেয়েদের পড়াশুনো নয়, বিয়ে দেওয়াটাই সবচেয়ে বড় দায়িত্ব। একদিন সন্ধ্যায় হরিপদকে ডেকে পাঠালো গ্রামের কয়েকজন মানুষ। তারা বলল, মেয়ে বড় হচ্ছে, আর দেরি করলে লোকজন কথা বলবে। হরিপদ চুপ করেছিল, কারণ সে জানে লোকের কথা সবচেয়ে ভারী বোঝা। পণের টাকাও কম চাওয়া হয়েছে, কারণ মেয়েটা নাকি ভাগ্যবতী। এই কথাটাই হরিপদকে ভেঙে দিল। সে ভাবল, আজ বিয়ে দিলে কাল মেয়েটার খাওয়ার দায়িত্ব আমার থাকবে না। এই ভাবনাটা নিষ্ঠুর, কিন্তু তখন তার কাছে এটাই ছিল একমাত্র রাস্তা। সেদিন রাতে হরিপদ ঘুমাতে পারেনি। মেয়েটা পাশের ঘরে ঘুমাচ্ছে, আর সে বসে বসে হিসাব করছে একটা বাবার ক্ষমতা কোথায় শেষ হয়। সে জানে এই সিদ্ধান্ত তার মেয়ের জীবন বদলে যাবে, কিন্তু দরিদ্র মানুষের সামনে ভালো মন্দের রাস্তা আলাদা করে দেখায় না।
রাধা কিছু বলেনি, কারণ সে বাবাকে ভালোবাসে। সে জানে এই মানুষটা তাকে ইচ্ছা করে কষ্ট দিচ্ছে না, কিন্তু ভালোবাসা দিয়েও সবসময় জীবন বাঁচানো যায় না। হরিপদ জানত না এই বিয়ের পর তার মেয়ের জীবনে যা শুরু হবে তা সে কোনো দিন নিজেকে ক্ষমা করতে পারবে না। এখন দেখব এই বয়সের পার্থক্যের বিয়ে রাধা কি মন থেকে মেনে নিল, না সমাজের চাপে মানতে বাধ্য হলো। বিয়ের দিন কনের মুখে হাসি ছিল না। সকালে আলো ফুটতেই রাধার ঘুম ভেঙে গেল। আজ তার বিয়ের দিন। চারপাশে মানুষের আনাগোনা, মহিলাদের ব্যস্ত পা, আর ঘরের ভেতরে এক অদ্ভুত তাড়াহুড়া। কেউ বলছে এই শাড়িটা পরাও, কেউ বলছে মুখে একটু হাসি রাখ, কিন্তু কেউ জিজ্ঞাসা করলো না তুই ঠিক আছিস তো? রাধাকে বসানো হলো আয়নার সামনে। চুল বাঁধা হচ্ছে, মুখে হলুদ, হাতে মেহেদি। আয়নায় তাকিয়ে সে নিজের মুখটা চিনতে পারল না। এই মুখটা তার না, এই মুখটা একটা বউয়ের, কিন্তু সে তো এখনো একটা মেয়ে। মা পাশে দাঁড়িয়ে বলল, সব মেয়েদের এমনই হয় মা, কিছুদিন পর সব ঠিক হয়ে যাবে। রাধা কিছু বলল না, কারণ সে জানে এই কথাগুলো শুধু সান্ত্বনা, সত্যি না। বিকালবেলার দিকে বরযাত্রী এলো। ঢাকের শব্দে উঠোন ভরে গেল। লোকজন হাসছে, খাচ্ছে, আনন্দ করছে। এই আনন্দের মাঝখানে রাধা নিজেকে সবচেয়ে একা মনে করল। যখন তাকে মণ্ডপে আনা হলো, সব চোখ তার দিকে। কেউ বলছে কি সুন্দর কনে, কিন্তু কেউ দেখল না তার হাত কাঁপছে। বরের মুখ সে ভালো করে দেখেনি, শুধু জানে এই মানুষটার সাথেই আজ থেকে তার জীবন বাঁধা। সিঁদুর পরানোর সময় রাধার চোখ ভিজে উঠল। সে চোখ নামিয়ে নিল, কেউ যেন দেখতে না পায়। এই সিঁদুর তার কাছে ভালোবাসার চিহ্ন নয়, এটা ছিল তার কাছে ভয়ের দাগ। বিয়ের সব নিয়ম শেষ, এবার বিদায়ের পালা। মা কাঁদছে, আত্মীয়রা কাঁদছে, আর রাধা সে কাঁদছে না, কারণ কিছু কান্না চোখ দিয়ে বেরোয় না, ভেতরে জমে থাকে। বাবার দিকে তাকিয়ে সে শুধু বলল, আমি ঠিক থাকবো বাবা। এই কথাটা বলেই তার বুকের ভেতরটা ভেঙে গেল।
রাধা জানত না এই বিদায়ের পর যে ঘরে সে যাবে সেই ঘরটাই হবে তার জীবনের সবচেয়ে বড় কঠিন পরীক্ষা। নতুন ঘর, যেখানে কেউ তার জন্য অপেক্ষায় ছিল না। বরের বাড়িতে পা রাখতেই রাধা মনে হলো এই ঘরটা বড়, কিন্তু ভেতরটা ফাঁকা। কেউ হাসল না, কেউ জিজ্ঞাসা করল না ক্লান্ত লাগছে। শাশুড়ি শুধু বলল, জুতোটা ওখানে রাখিস। এই কথাটার ভেতরেই রাধা বুঝে গেল এখানে সে অতিথি নয়, সে একটা বড় দায়িত্ব। ঘরে ঢুকেই তাকে শাড়ি বদলাতে বলা হলো। লাল শাড়ির জায়গায় সাদামাটা কাপড়। মনে হলো আজকেই যেন উৎসব শেষ। স্বামী ঘরে ঢুকল রাতে, চুপচাপ, কথা কম, চোখে কোনো আগ্রহ নেই। রাধা ভেবেছিল হয়তো সে কিছু বলবে, হয়তো জিজ্ঞাসা করবে ভয় লাগছে, কিন্তু কিছুই হলো না। পরদিন ভোরে ঘুম ভাঙল হাঁড়ি পাতিলের শব্দে। শাশুড়ি বলল, এখানে ঘুম ভেঙে ভেঙে হয়। রাধা উঠে রান্নাঘরে গেল। কাজ সে জানে না, কেউ শেখায়নি। ভুল হতেই বকুনি, বাপের বাড়িতে কি শিখেছিস? দিনের পর দিন এইভাবে চলতে লাগলো। কাজ, বকুনি, চুপ থাকা। কেউ জিজ্ঞাসা করে না সে কেমন আছে। রাধা একদিন আয়নার সামনে দাঁড়িয়ে দেখল চোখের নিচে কালো দাগ, মুখে হাসি নেই। সে নিজেকে চিনতে পারল না। রাতে শুয়ে শুয়ে সে বাবার কথা ভাবে, ভাবতে থাকে, বাবা কি জানে আমি এখানে কেমন আছি? কিন্তু সে ফোন করে না, কারণ সে জানে বাবার কষ্ট বাড়াতে নেই। রাধা তখনও জানত না এই ঘরে তার জন্য সবচেয়ে কঠিন সময়টা এখনও বাকি। চুপচাপ সহ্য করা আর নীরব কষ্ট। রাধা বুঝে গিয়েছিল এই ঘরে কথা বললেই সমস্যা, চুপ থাকলে সবচেয়ে নিরাপদ। সে তাই চুপ থাকত। বকুনি হলে মাথা নিচু, ভুল হলে ক্ষমা চাওয়া, কিন্তু কষ্টগুলো চুপ করে থাকে না। একদিন সকালে ডালটা একটু পাতলা হয়ে গিয়েছিল। শাশুড়ি বলল, এটা কি খাবার? রাধা কিছু বলল না, শুধু চোখের জলটা ভেতরেই আটকে রাখল। স্বামী ঘরে থাকলেও মনে হতো সে একা, কথা কম, চোখে বিরক্তি। একদিন সাহস করে সে বলেছিল, আমি ঠিকঠাক করতে শিখে যাব।
স্বামী শুধু বলেছিল, ঝামেলা করিস না। এই একটা কথাই তার বুকের ভেতরটা খালি করে দিল। রাধা ধীরে ধীরে বদলে যেতে লাগলো। হাসি কমে গেল, কথা কমে গেল। তার নিজের কণ্ঠটাই তার কাছে অচেনা মনে হতে লাগলো। রাতে শুয়ে সে নিজেকে নিজের সাথে কথা বলে, আমি কি সত্যি একটা অকার্যকর? এই প্রশ্নটা কোনো উত্তর নেই। একদিন সে বুঝল তার শরীর ভালো নেই, কিন্তু অসুস্থ হওয়াটাও এখানে একটা অপরাধ। শাশুড়ি বলল, বিয়ে করে এসেছিস, এটা হাসপাতাল না। রাধা তখন কাঁদেনি, কারণ সে জানে কাঁদলে কেউ সাড়া দেবে না। এই নীরব কষ্ট আর বেশি দিন সহ্য হলো না, কারণ রাধার সামনে আসছে আরও ভয়ঙ্কর সময়। এই নীরব কষ্ট রাধা কতদিন সহ্য করল, এটাই এবার আমাদের দেখার বাকি। রাধার শরীরটা আর আগের মতো নেই। হালকা জ্বর, মাথা ঘোরা, কিন্তু কাজ থামে না। ভোরে উঠে রান্না করা, দুপুরে বাসন মাজা, সন্ধ্যায় আবার কাজ। কেউ জিজ্ঞাসাই করে না তোর শরীরটা কেমন। একদিন রান্নাঘরে হঠাৎ সে বসে পড়ল, চোখে অন্ধকার নেমে এলো। শাশুড়ি বলল, নাটক করিস না, কাজে ফাঁকি দিতে পারবি না। রাধা উঠতে চাইল, কিন্তু পা দুটো তার কথা শুনল না। সেদিন রাতে সে জ্বরে কাঁপছিল। স্বামী পাশ ফিরিয়ে শুয়ে বলল, কাল কাজে দেরি করিস না। এই কথাটাই রাধার ভেতরের শেষ শক্তিটুকু ভেঙে দিল। পরদিন সকালে সে আয়নার সামনে দাঁড়ালো। চোখের নিচে গভীর কালো দাগ, মুখে প্রাণ নেই। সে ফিসফিস করে বলল, আমি কি মানুষ না শুধু কাজের জিনিস? দিনের পর দিন সে কারো সাথে কথা বলে না, নিজের ভেতরেই থাকে। রাতে শুয়ে বাবার কথা মনে পড়ে, ভাবতে থাকে, বাবা যদি একবার আসতো। কিন্তু ফোনটা হাতে নিয়েও ডায়াল করে না, কারণ সে জানে বাবার পকেট খালি। হৃদয় ভরা কষ্ট। একদিন হঠাৎ তার পুরনো খাতাটা পেয়ে গেল, স্কুলের খাতা। ভেতরে লেখা, আমি বড় হয়ে টিচার হব। এই লাইনটা পড়েই রাধার চোখ ভিজে উঠল।
সে খাতাটা বুকের সাথে চেপে ধরে অনেক দিন পর হাও হাও করে কেঁদে নিল। এই কান্নাটা কাউকে শোনায়নি, কারণ এখানে কান্না মানে আরও বকুনি। রাধা তখনও জানত না এই অন্ধকারের মধ্যেই একটা ছোট্ট আলো ধীরে ধীরে জন্ম নিচ্ছে, আর সেই আলোই তার জীবন বদলে দেবে। সেদিন বিকালে রাধা ছাদের কোণে বসেছিল, হাতে সেই পুরনো খাতা। হাওয়ায় খাতা উল্টে যাচ্ছিল। হঠাৎ সে ভাবল, আমি যদি এইভাবে চুপ থাকি তাহলে আমার গল্প এখানেই শেষ। এই ভাবনাটাই তার ভেতরে কিছু একটা জাগিয়ে দিল। সে রাতেই সে প্রথমবার স্বামীর দিকে তাকিয়ে বলল, আমি অসুস্থ, আমি আর পারছি না। স্বামী বিরক্ত হয়ে বলল, তুই কি চাস? রাধা খুব শান্তভাবে উত্তর দিল, আমি নিজের মতো বাঁচতে চাই। এই কথাটা এ ঘরে আর কেউ আগে বলেনি। পরদিন সকালে সে শাশুড়িকে বলল, আমি বাবার বাড়ি যাব। কিছুদিন বকুনি এলো, কথা এলো, ভয় দেখানো হলো, কিন্তু রাধা আর চুপ থাকলো না। সে জানত এই সিদ্ধান্ত সব কিছু ঠিক হয়ে যাবে না, কিন্তু এটুকু জানত চুপ থাকলে কিছুই বদলাবে না। রাধা ভোরে সবাই ঘুমাচ্ছিল, চুপচাপ বাড়ির দিকে রওনা দিল। এদিকে রাধার বাবা ভোরবেলা উঠে লোকের বাড়িতে কাজে যায়। হরিপদ অত সকালে মেয়েকে দেখে চমকে গেল। এ রাধা তার মেয়ে নয়। তার মুখ শুকনো, চোখ নিভে যাওয়া। হরিপদ কিছু বলল না, শুধু চোখের জল ফেলল। রাধা ধীরে ধীরে কথা বলতে শুরু করলো, কান্না নয়, শান্তভাবে সব বলল। হরিপদ তখন বুঝল তার একটা সিদ্ধান্ত কি ভয়ঙ্কর ছিল। গ্রামের অনেকেই কথা বলল, বউ হয়ে ফিরে এলো কেন, লজ্জা নেই? কিন্তু এবার হরিপদ চুপ করল না। সে বলল, মেয়েটা আমার, আমি আছি। রাধা আবার পড়াশুনো শুরু করলো, খোলা স্কুলে ভর্তি হলো। দিনে কাজ, রাতে বই। ধীরে ধীরে তার চোখে আলো ফিরতে লাগলো। আজ রাধার বয়স বাইশ। সে এখন একটা ছোট স্কুলে পড়ায়। বোর্ডে লেখা প্রতিটি অক্ষরের সঙ্গে সে নিজের হারানো শৈশবটা একটু একটু করে ফিরে পায়। পুরনো খাতাটা আজও তার কাছে আছে। প্রথম পাতায় লেখা, আমি হাল ছাড়ব না। এই একটা লাইন একদিন তাকে বাঁচিয়ে দিয়েছিল।
রাধা জানে তার জীবনটা নিখুঁত হয়নি, সমাজ তাকে সহজে মেনে নেয়নি, কিন্তু সে আর কাউকে নিজের ওপর সিদ্ধান্ত নিতে দেয় না। এই গল্পটা শুধু রাধার নয়, এই গল্পটা সেই সব মেয়েদের যাদের বয়সের আগেই জীবনের বোঝা কাঁধে চাপিয়ে দেওয়া হয়। বিয়ে কোনো সমস্যার সমাধান নয়। ভুল সিদ্ধান্ত সবচেয়ে বেশি ভাঙে একটা মেয়ের পুরো ভবিষ্যৎ। মেয়েদের আগে মানুষ হতে দাও, তারপর স্ত্রী। আপনার মতে আঠারো বছরের আগে বিয়ে, এটা কি নিরাপত্তা না জীবন শেষ? মতামত কমেন্টে লিখুন। এই গল্পটা যদি একজন বাবাকে ভাবায় তাহলে শেয়ার করুন। আপনার একটা শেয়ার হয়তো একজন মেয়ের জীবন বাঁচাতে পারে। এই প্রশ্নটা আমি আপনাকেই করছি। আপনি বলুন তো, আপনার বাড়ির কিশোরী মেয়েটাকে আপনি স্কুলে পড়াবেন না সমাজের চাপে বিয়ে দেবেন? কমেন্টে বলে যাবেন কিন্তু।